উদয়পুর খিলপাড়া অনাথ আশ্রমের পাশে এক বাড়িতে চোরের দল হানা দিয়ে সর্বস্ব লুটে যায়। জানা গেছে, গত শুক্রবার উদয়পুর খিলপাড়া অনাথ আশ্রমের পাশে স্বপ্না সরকারের ছেলের বউ বিএড পরীক্ষা দেওয়ার জন্য কলকাতায় যায়, সাথে পরিবারের লোকজনও যায়। তখন উদয়পুরের বলরাম দেবনাথ নামে একজনকে রাতে বাড়িতে থাকার জন্য দিয়ে যায়। যথারীতি বাড়ির মালিক শুক্রবার বাড়ি থেকে চলে যাওয়ার পর বলরাম দেবনাথ রাতে ঘুমিয়ে পড়ে। শনিবার সকালে দরজার জানালা বন্ধ করে তিনি নিজের কাজে চলে যান। শনিবার রাতে বলরাম দেবনাথ স্বপ্না দেবনাথের বাড়িতে ঘুমাতে এসে দেখেন ঘরের দরজার তালা ভাঙা অবস্থায় রয়েছে। ঘরে প্রবেশ করে দেখতে পায় ঘরের আলমিরা থেকে সমস্ত জিনিসপত্র অগোছালো অবস্থায় পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে এলাকার লোকজনদের খবর দেওয়া হয়। খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং ঘটনার তদন্ত শুরু করে।
এই বাড়ির যে মালিক স্বপ্না সরকার, তাই নিয়ে গত কালকে শুক্রবারে, শুক্রবার তো আসলে কালকে শুক্রবারে কলকাতায় গেছে। তাই নিয়ে বোমারা নিয়ে ওই বোমার কি পরীক্ষা আছে, বিএড পরীক্ষা না দিতে জানি, পরীক্ষা দিতে গেছে। তাই আমি এর আগে আমার যতবারই তারা বাইরে যাইতো আমার ঘুমাইতাম দিয়ে যাইতো, আমি ঘুমাইতাম। এই কালকেও আমি নাই ঘুমাইছি, আমি ঘুমাইতে আজকে সকালে দরজা মরজা লাগে সব দেখা টিকা লাইট টাইট নেবে। আমি পাঁচটার সময়, সকাল পাঁচটায় আমি বেরিয়ে গেছি। যখন যাই তখন ওই তার নাম জানি গীতা মাসি, গীতা মাসি আইসে এক বলরাম দুটা ফুল নিবো আমি, দাঁড়াও গীতা লাগাই আমার না আচ্ছা আমি কিন্তু মাসি নেন নেন। তো মাসি ফুল টুল লয়ে গেছে, আমি বাইরে লাগাই টাকা গেছি। অখন আবার আইসি রাত্র আটটা বাজে তখন বোধ আইসি ঘুমাইতাম। আওয়ানোর পরে গেট, এই গেট মেন গেট সব ঠিক আছে, তালা খুললে আমি ঘরে ঢুকছি। ঘরে ঢুকে গাড়িটা রাখই এদিকে সাইডে লাইটের আলো দেখা যায়। আমি গাড়ি লাইটের আলো দেখা যাবে বললি আমি তো লাইটের সব নিভে গেছি। হ্যাঁ আগে দিকেইটা এই গ্রিলের ইয়েটা সব ভাঙা। তারপর তো আমার শরীরের কাপ ছুটে আছে। লগে লগে মামারে ফোন করছি, অপু মামারে ফোন করছি, মাসিরে ফোন করছি, তো তারা আইসে আর কি সবাই।
ঘরে মানে ঢুকে এসে কি দেখলেন,
ওই তো ঘরে ঢুকে তো সবাই দেখছে সব ভাঙা চোরা।
কি নিচে বা কি আসিল,
না না এটা আমি কিচ্ছু করতাম না, কি নিচে নিচে কি আসলো কি নিচে এটা আমি কিচ্ছু করতে পারতাম না।
আর কি মানে কি মনে করতেছেন, মানে এই যে ঘরে কি কি ভাঙচুর হয়েছে বা কি কি নিতে,
এই তো যাই সামনে সামনে আছে আলমারি, দুইটা আলমারি ভাঙছে, সুকেশ টুকেশ দিয়ে সব ভাঙা।
যিনি বাড়ির মালিক ওনার সঙ্গে যোগাযোগ হয়েছে নি?
হ্যাঁ কথা হয়েছে তার লগে, তাই কইছে মামারে কইতে আছে, পুলিশে ফোন করতে আছে, পুলিশ আইব।
হ্যাঁ, বা কি আসিল ঘরে এরকম কিছু জানাইছে না?
না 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 আমি এইসব কিছু জিগাইছিও না।
এখন পর্যন্ত কিছু ধারণা করা যাইতেছে না কি নিয়ে গেছে না
না হ্যাঁ হ্যাঁ তারা কইতে পারবো, বাড়ির মালিক কইতে পারবো।
বাড়ির মালিক, না বাড়ির প্রকৃত মালিক তারা কেউই নেই বাড়িতে।
না না তারা সবাই কালকে গেছে।